বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে আজকে শুধু ভারত নয় পৃথিবীর যে যে প্রান্তে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা ইনশাল্লাহ রুখে দাঁড়াবো কথা বলবো এটা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব আরেক দিকে প্রত্যেকটি মানবতাবাদী মানুষের নৈতিক দায়িত্ব প্রত্যেকটি মানুষের সে কোন ধর্মের কোন বর্ণের কোন আদর্শের সেটা মুখ্য বিষয় নয় কিন্তু যে মানুষের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ব বোধ আছে হিউম্যানিটি আছে তারা কখনোই ইসরায়েলের এই বর্বরতাকে গ্রহণ করতে পারে পারে না না মেনে নিতে সেই জায়গায় ভারত গত কয়েকদিন ধরে যেভাবে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে ভারতের মুসলমানদের সম্পত্তিতে যেভাবে তারা হস্তক্ষেপ করছে মসজিদ মাদ্রাসা ভেঙ্গে ফুরিয়ে দিচ্ছে এগুলোর বিরুদ্ধে অবশ্যই আমাদের রুখে দাঁড়াতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বাংলাদেশে দুই তিনটা দল ছাড়া ভারতের মুসলমানদের পক্ষে কথা বলার মতো আমরা খুব বেশি সংখ্যক বিএনপি অনেক উদারতার পরিচয় দিচ্ছে তারা বলিষ্ঠ কণ্ঠে ভারতের মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে এজন্য আমরা বিএনপি কেও স্যালুট জানাই ধন্যবাদ জানাই অনেকে অনেক কথাই বলে আজকে দেখেন আমরা একটি বিপ্লবী বাংলাদেশে আজকে অবস্থান করছি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে পাঁচই আগস্টের পরে জনগণের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চেয়ারে বসে গণহত্যার বিচার করবেন কিন্তু আজকে মাস পেরিয়ে আট গেলেও এই সরকারকে যদি আমরা প্রশ্ন করি গণহত্যার বিচারের অগ্রগতি কতদূর তারা কিন্তু কোনো সদত্তর দিতে পারে না মাঝে মাঝে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মিডিয়ার সামনে এসে পড়ে হ্যাঁ আমাদের বিচার কাজ চলছে কিসের বিচার কাজ কচ্ছপের গতিতে আপনারা বিচার কাজ করবেন আর আমরা কি কেমন পর্যন্ত অপেক্ষা করবো এটা তো হতে পারে না এদেশের মানুষের আকাঙ্ক্ষা এই সরকার চেয়ারে বসার প্রথমেই এই খনি গণহত্যাকারীদের বিচার সম্পূর্ণ করার কথা আমরা বিপ্লব সিরিয়াতে দেখেছি ক্ষমতার চেয়ারে বসেই সেই ফ্যাসিস্ট গণহত্যাকারীদের ফাঁসির কাছ তারা ঝুলিয়েছিল আর এরা ক্ষমতার চেয়ারে বসে হানিমুন করতে যায় বিদেশে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কতিপয় উপদেষ্ট না এপিএস হাজার কোটি টাকার অলরেডি মালিক বনে গেছে পেপার পত্রিকায় আসে নাই কেন আসে না জানেন যাতে পেপার পত্রিকায় নিউজ না হয় এই জন্য তথ্য মন্ত্রণালয় নিজের পকেটে রাখছে মিডিয়া গুলোকে বলে দিয়েছে আমাদের বিরুদ্ধে কোনো নিউজ করা যাবে না আচ্ছা বলেন তো ভাই তথ্য মন্ত্রণালয় যদি হুমকি দেয় কারো এই স্পর্ধা আছে নিউজ করার এই কাজগুলো আজকে হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে এই সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছে না এতদিন বলে আসছে বিএনপি বিএনপি পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছে আওয়ামী লীগের প্রশ্নে এখন আর জুজুর ওই খেলা দেখানোর সুযোগ নেই আমরা জানি তলে তলে একটা নির্দিষ্ট দলকে পৃষ্ঠপোষকতা এবং ফলিয়ে ভাবিয়ে লালন পালন করার জন্য এরা আওয়ামী লীগকে জিয়ে রেখেছে তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এরা নানান জায়গায় দেখতে পাচ্ছি একটা নির্দিষ্ট দলে নতুন দল আওয়ামী লীগের কর্মীদের নিয়মিত তাদেরকে ইন করাচ্ছে এই হচ্ছে অবস্থা বন্ধুগণ আজকে জুলাই আহতরা এখনো রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করছে কেন এই সরকারের প্রথম দায়িত্ব ছিল ক্ষমতার চেয়ারে বসে এই আন্দোলন যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা আজকে সরকারকে প্রশ্ন করলে বিশ জন আহতকে বিদেশে পাঠাতে পারে নাই কেন রাস্তাকে টাকার অভাব কেন বিদেশে পাঠাতে পারলো না এই কথাগুলো বললে তাদের গায়ে যারা পরাশ্রণ হয়ে যাবে তাই বন্ধুগণ আমাদের বক্তব্য পরিষ্কার অনেকেই বলে আপনারা খালি নির্বাচন নির্বাচন করেন আরে বেটা নির্বাচন তো লাগবেই আমরা তো বলি না এই সংস্কার ছাড়া নির্বাচন আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান এটা এদেশের মানুষের দাবি রাজনৈতিক দলগুলোর দাবি এটা একক কোনো দলের দাবি নয়